ভগবান শিব, মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু বা শনি সবাই প্রকৃতির কোনো না কোনো রূপের সাথে যুক্ত। কেউ আকাশ, কেউ জল, কেউ বৃক্ষ। কিন্তু আমরা কি জানি গাছেদের মধ্যেও এমন কিছু আছে যারা শুধু অক্সিজেন দেয় না, তারা আমাদের ভাগ্যকে গঠন করে। বন্ধুরা, প্রতিটি গাছের একটা নিজস্ব শক্তি আছে, আর সেই শক্তি যদি ভুল দিক থেকে প্রবাহিত হয় তাহলে আপনার শান্তি, অর্থ, সম্পর্ক সব কিছু খেয়ে ফেলতে পারে। আজ আমি বলবো এমন এক গাছের কথা, বিশেষ করে কাঁটাযুক্ত গাছ, যাদের নিয়ে আমরা খুবই অসচেতন। অথচ এই গাছগুলো অনেক সময় দারিদ্র, অশান্তি, কলহের মূল কারণ হয়ে দাঁড়ায়। আবার অনেক সময় এই সব গাছ আমাদের জীবনের আশীর্বাদ হয়ে ওঠে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি বলবো এমন একটি গোপন টোটকা যা করলে আপনার জীবন থেকে কাটবে সমস্ত দুঃখ কষ্ট। আপনার ঘরে কি গোলাপ গাছ আছে, ক্যাকটাস গাছ আছে, বা কোনো কাঁটাযুক্ত গাছ আছে? আর জানেন সেগুলো কি ক্ষতি করছে আপনার সংসারে? তাহলে চলুন জেনে নিন সেই সব গাছ সম্পর্কে বেশ কিছু আধ্যাত্মিক তথ্য। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে, তাই ভিডিওটিতে একটা লাইক অবশ্যই দেবেন। আর মায়ের কৃপা আশীর্বাদ পেতে এই ভিডিওর কমেন্টে ভক্তি ভরে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। আমাদের এই চ্যানেলে যদি প্রথমবার এসছেন, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, প্রতিটি গাছ একটি নির্দিষ্ট শক্তির বাহক। যেরকম তুলসী আমাদের জীবনে শান্তি এনে দেয়, যেরকম অস্বস্থ মোক্ষ প্রদান করে। কিন্তু কাঁটাযুক্ত গাছ, বাস্তু মতে কাঁটা হলো বাধা, দুঃখ, সংঘর্ষ, অস্থিরতার প্রতীক। পুরাণ বলা আছে, যেখানে কাঁটা সেখানে সুখের আশ্রয় নেই, যেখানে কাঁটার আঘাত সেখানে ভগবান দূরে থাকেন। বাস্তুশাস্ত্র বলছে বাড়িতে কাঁটাযুক্ত গাছ থাকলে কি হয়? বন্ধুরা, দাম্পত্য জীবনের অশান্তি ঘটতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাড়তে পারে, কথায় কথায় রাগ, তিক্ততা তৈরি হতে পারে, বারবার ব্যবসায়িক ক্ষতি, আর্থিক ক্ষতি, চাকরির অসুবিধা, অকারণে খরচার হাত বেড়ে যাবে, সন্তানের উপর খারাপ প্রভাব পড়বে, পড়াশোনায় অমনোযোগ, স্বাস্থ্যহানি, এমনকি বিভিন্ন ধরনের সমস্যায় ঘিরে ফেলবে।
বাড়িতে শুভ শক্তির অনুপস্থিত, অর্থাৎ বাড়িতে শুভ শক্তি প্রবেশ করবে না। মা লক্ষ্মী কাঁটাযুক্ত গাছ সহ্য করে না। ভক্তি প্রার্থনা পূজাতেই ফল হয় না। তবে বন্ধুরা, এমন কিছু কাঁটাযুক্ত গাছ আছে যা মা লক্ষ্মীর সেই কাঁটাযুক্ত ফুল খুবই প্রিয়। অনেকেই বলেন যে আমার বাড়িতে গোলাপ গাছ আছে, সেটাও তো কাঁটাযুক্ত। হ্যাঁ, গোলাপ যদি ভুল জায়গায় থাকে তাহলে সেটাও সমস্যা, কিন্তু এই গোলাপ ফুল মা লক্ষ্মীর খুবই একটি প্রিয় ফুল। বন্ধুরা, যেসব কাঁটাযুক্ত গাছ একেবারেই ঘরে রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্র মতে এই গাছগুলো বাড়িতে রাখা একেবারেই উচিত নয়। এই গাছগুলো বাড়িতে রাখলে অশুভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করে। ক্যাকটাস গাছ মানসিক অস্থিরতা, আর্থিক সংকট, একাকিত্বকে ডেকে আনে। বাবলা গাছ প্রাচীন বিশ্বাস মতে এটি শনি গ্রহের ক্রোধ অর্থাৎ রাগ আনতে পারে। তাই বাবলা গাছ আপনার বাড়ির আশেপাশে রাখবেন না। আগাভে বা স্থূর গাছ দুর্ঘটনা, শারীরিক কষ্ট এবং কর্কশতা বাড়ায় এই গাছ। কাঁটাযুক্ত গাছ বা কাঁটাযুক্ত শাখা ছড়ানো গোলাপ গাছ যদি এটি উত্তর পূর্ব বা পুজোর ঘরের কাছে থাকে, লক্ষ্মী সেখান থেকে দূরে থাকে। তাই গোলাপ গাছ যদি আপনার বাড়িতে থাকে, অবশ্যই দক্ষিণ পশ্চিম কোণে বাগানে লাগালে বা দক্ষিণ পশ্চিম কোণে রাখলে তাতে শুভ ফল দেয়। বন্ধুরা, এবারে আপনাদেরকে বলবো বেশ কিছু গোপন বাস্তু টোটকা যা আপনার জীবন বদলে দিতে পারে এই সামান্য বেশ টোটকার মাধ্যমে। শনিবার দিন সকালে বাড়ি থেকে কাঁটাযুক্ত গাছ তুলে দিন। যদি আপনার বাড়িতে কাঁটাযুক্ত গাছ থাকে তাহলে শনিবার দিন সকালবেলা সেই গাছটি তুলে আপনার বাগানে লাগিয়ে দিন। কাঁটার সঙ্গে যাবতীয় রাহু শনি দোষ দূর হবে। সেই জায়গায় তুলসী, বেল বা শ্বেত অপরাজিতা গাছ লাগান, দেখবেন বাড়িতে শান্তি আসবে, সুখ ফিরবে, অর্থ আসবে। এই গাছ, কাঁটাযুক্ত গাছ যদি বাগানে রাখতে চান তাহলে শুধুমাত্র দক্ষিণ কোণে রাখুন, আর কখনোই উত্তর পূর্ব কোণে কাঁটাযুক্ত গাছ রাখবেন না। প্রতি মঙ্গলবার ও শনিবার সন্ধ্যায় ওম শনিশ্চরায় নমঃ মন্ত্র জপ করলে এই গাছগুলোর সামনে প্রদীপ চালালে আশ্চর্যজনক সুফল পাবে।
বন্ধুরা, বাড়ির প্রতিটি গাছ এক একটা শক্তি। সে শক্তি যদি ভুল দিক থেকে প্রবাহিত হয়, অর্থাৎ সেই সব গাছ যদি বাড়ির ভুলভাল জায়গায় রাখা হয়, তাহলে আপনার শান্তি কেড়ে নিতে পারে, আপনার অর্থ ধন সম্পদের ক্ষতি হতে পারে, সম্পর্কের মধ্যে মনোমালিন্য হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হয়, এমনকি আপনার সংসারে প্রতিনিয়ত অশান্তি লেগেই থাকবে। বাস্তুশাস্ত্র হিন্দু সনাতন ধর্মের একটি শাখা। বাস্তুশাস্ত্রে সেই সমস্ত বিস্তারিত তথ্য, অনেক গাছপালা, বনস্পতি, উদ্ভিদ বাড়ির কোথায় রাখলে কি উপকার পাওয়া যায়, সেই সব তথ্য বাস্তুশাস্ত্র মতে আমরা আমাদের এই চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরি। তাই যদি আপনি শখ করে বা আপনি আপনার বাড়ির উঠোনে বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে রেখেছেন, অবশ্যই বলবো বাস্তুর সঠিক নিয়ম মেনে সেই গাছটি আপনার বাড়িতে রাখুন। দেবী লক্ষ্মী আপনার ঘরে স্থায়ীভাবে বসবাস করবে। প্রতিটি গাছ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। গাছ আমাদের শুধু অক্সিজেন দেয় তা নয়, গাছ আমাদের এই প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করে, বায়ুর দূষণ রোধ করে, জলবায়ু নিয়ন্ত্রণে রাখে। কিন্তু বাস্তুশাস্ত্র মতে, শাস্ত্র পুরাণ মতে, বনস্পতি উদ্ভিদ বা বনস্পতি শাস্ত্র মতে বেশ কিছু গাছ, উদ্ভিদ, গাছপালা আছে যেগুলো বাড়ির জন্য অশুভ শক্তি নিয়ে আসতে পারে। তাই বাড়ির সঠিক দিকে সেই গাছ রাখলে তাতে করে আবার শুভ শক্তি ডেকে নিয়ে আসে। তাই বাস্তুর সঠিক নিয়ম মেনে সঠিক জায়গায় সঠিক দিকেই সেই গাছ লাগানো উচিত। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে গাছপালার উপর অনেক গুরুত্ব দেওয়া হয়। গাছের পুজো আমরা করি, গাছের মধ্যে আমাদের দেবী দেবতার খোঁজ পায়। ঠিক সেরকমই বেশ এমন কিছু গাছ, অলৌকিক শক্তি সম্পন্নযুক্ত গাছ, যে গাছের মধ্যে ভগবান শ্রীহরি এমন কিছু অলৌকিক শক্তি প্রদান করে গেছে যা আপনার হয়তো অজানা, আর সেই অজানা তথ্য আমরা আমাদের এই চ্যানেলে তুলে ধরি। তাই বন্ধুরা, এই ধরনের বিভিন্ন বাস্তু সংক্রান্তীয় তথ্য, আধ্যাত্মিক ধর্মীয় তথ্য জানতে হলে আমাদের এই চ্যানেলটি প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে এসছেন, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। কারণ আমি আবার ফিরছি অন্য কোনো অলৌকিক বাস্তু ও গাছের রহস্য নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মী।